দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ভোলার চরফ্যাশন টাওয়ার থেকে রওনা হয়ে ভোলা বরিশাল সেতু সহ ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবীতে ভোলার সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে শিক্ষার্থীরা লং মার্চ কর্মসূচির আয়োজন করেছে। তাদের গন্তব্য হচ্ছে ঢাকা সেতু ভবন। তারা 7 দিন সময় হাতে রেখে তারা পায়ে হেঁটে সেতু ভবন পর্যন্ত যাবে এই প্রত্যাশা নিয়ে তারা এরই মধ্যে ভোলার চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি চরফ্যাশনের বাস স্ট্যান্ড, যে নতুন বাস স্ট্যান্ডটি রয়েছে সেই বাস স্ট্যান্ড এলাকায়, সেখানে তারা পায়ে হেঁটে যাচ্ছে। আমি সেই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সবই জানার চেষ্টা করব। এই আচ্ছা, এই যে লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি আজকের এই লং মার্চের?
এই লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের সেতু সহ 5টি দাবি আদায় করার জন্য।
এখান থেকে কোথায়?
আমরা এখানে চরফ্যাশন থেকে ভোলার প্রত্যেকটি উপজেলায় যাব এবং জনসংযোগ করব।
আমরা আরও কিছু জানার, এর আগেও তো ভোলা বরিশাল সেতু সহ 5 দফা দাবির আন্দোলন নিয়ে সাধারণ শিক্ষার্থীরা সোচ্চার ছিল, কিন্তু সেই মাঝপথে আমরা দেখতে পেলাম যে সেই আন্দোলনটা অনেকটা মানে ঢিমে তালে হয়ে গেছে এক কথায়। আবার এখন আজকে দেখতে পাচ্ছি যে একটি লং মার্চ কর্মসূচির মতো একটি বিশাল কর্মসূচি, যে এটার মূল লক্ষ্য উদ্দেশ্য কি আর এখানে 5 দফা দাবি কি কি?
আসলে আমাদের যে আন্দোলনগুলো চলতেছিল উদ্যম গতিতে এই ভোলার সাধারণ জনগণ, একেবারে সকল সর্বস্তরের জনগণ মাঠে নেমে গিয়েছিল আন্দোলনগুলো। তখন মূলত আন্দোলন এর পরবর্তীতে যেটা হয়েছে, আন্দোলন থেমে যায়নি। উপদেষ্টাদের আশ্বাস পেয়ে আমরা ঘরে ফিরে গিয়েছিলাম। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে ডিসেম্বর মাস নাগাদ, জানুয়ারি মাস নাগাদ আমাদের সেতুর কাজ উদ্বোধন হবে এবং আমাদের যে এই 5টি দফা দাবি রয়েছে সেই 5টি দফা দাবির তারা অগ্রগতি এবং আমাদেরকে দেখাবে, কার্যক্রম শুরু করবে। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য যে এখন ডিসেম্বর মাস প্রায় চলে এসছে, জানুয়ারি মাস চলে এসছে, আমাদের সেতু সম্বন্ধে, সেতুর ব্যাপারে উপদেষ্টাদের আমরা কোনো ধরনের কর্ণপাত দেখছি না, তাদের কোনো ধরনের কার্যক্রম আমরা দেখছি না। আমার মনে হচ্ছে এই উপদেষ্টারা আমাদের সাথে প্রতারণা করেছে, আমাদের দাবির সাথে প্রতারণা করেছে। আমাদেরকে বলেছে যে ডিসেম্বর মাসে সেতু দিবে। ডিসেম্বর মাসে যদি সেতু দেয় তাহলে কোথায় সেই সেতুর কার্যক্রম, কোথায় সেই সেতুর কর্মযোগ্য? আমরা ভোলা জনগণ দেখতে চাই। সেই যখন আমরা তাদের কাছ